সালাম আলাইকুম, আদাব ও শুভেচ্ছা খান মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই। এক বিশাল টাটা গাড়ির মেলা ছাতকে চলছে সুনামগঞ্জ জেলায়। আপনারা যারা কিনতে আগ্রহী, কিস্তি ও ডাউন পেমেন্টে যারা টাটা 16-15 কিনতে আগ্রহী, অতি দ্রুত চলে আসুন আমাদের সুনামগঞ্জ জেলার ছাতকে। টাটা গাড়ির মেলা চলছে। যারা কিনতে আগ্রহী, অতি দ্রুত চলে আসুন আমাদের ছাতকে। এবার বিশাল ছাড়ে টাটা গাড়ি 16-15 বিক্রি হচ্ছে। আপনারা যারা যারা কিনতে আগ্রহী, বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আপনারা চলে আসুন। এই যে দেখুন, মেলার গাড়িগুলি তৈরি করা হয়েছে। আগামী শনিবার থেকে মেলাটা শুরু হবে, অতএব 14 তারিখ থেকে মেলা শুরু হবে। আপনারা যারা কিনতে রাজি বা আগ্রহী বা দেখতে চান বা ধরা গাড়ি নিতে চান, তাড়াতাড়ি চলে আসুন সুনামগঞ্জ জেলার ছাতকে। আর যদি আপনারা গাড়ি নগদেও নিতে চান, বিশাল ছাড়ে গাড়ি বিক্রি করা হবে। তাই আপনাদের ক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনারা যদি, যারা অনেক দিন আমাকে ফোন দিয়েছেন যে ভাই মেলা কবে, মেলা কবে, আজ প্রায় 3-4 মাস পরে আবার মেলাটা শুরু হচ্ছে। যারা 16-15 গাড়ি কিনতে আগ্রহী বা ধরা গাড়ি কিনতে আগ্রহী বা ভাঙা গাড়ি কিনতে আগ্রহী, তাই চলে আসুন দেরি না করে। আপনারা এই শনিবারেই চলে আসুন, আপনারা বুকিং দিয়ে যান গাড়িগুলি, আপনার সাধ্য মতন আপনারা কিনে একটি গাড়ির মালিক হয়ে যান। টাটা গাড়ির চাকা ঘুরলে হয়তো বা আপনার ভাগ্যটা খুলে যেতে পারে। আমরা আশা করি আপনাদের যাদের সামর্থ্য অনুযায়ী গাড়ি নিতে চান, কম বাজেটের ভিতরে চলে আসুন টাটা গাড়ির মেলায়, ছাতকে চলছে। আর আমার খান মিডিয়া চ্যানেলটি একদম নতুন, সবার কাছে একটাই অনুরোধ করব, যারা যারা এই ভিডিওটা দেখতেছেন একটু বেশি বেশি করে শেয়ার করবেন।
যাতে আপনার শেয়ারে হয়তোবা আরও একজন একটি গাড়ির মালিক হতে পারে কিস্তির মাধ্যমে, আর আমারও উপকৃত হতে পারে। আমার চ্যানেলটি আপনারা একটু এগিয়ে নিয়ে যাবেন। নতুন চ্যানেল, আমি নিত্যদিন হয়তোবা আপনাদেরকে ভিডিও দিতে পারি না, তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, একটু বেশি বেশি শেয়ার করবেন। আর আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আমাদের মোবাইল নাম্বার হলো 01712021968। এটা হলো আমার নম্বর, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন যে কোনো পরামর্শের জন্য। আর খান মিডিয়ার পক্ষ থেকে আবারও আপনাদেরকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম, আদাব ও শুভেচ্ছা। যারা কিনতে আগ্রহী, তাই দেরি না করে চলে আসুন সুনামগঞ্জ জেলার ছাতকে। টাটা গাড়ির মেলা শনিবার থেকে আরম্ভ হবে, ডিসেম্বরের শনিবার থেকে মেলা। যারা কিনতে আগ্রহী, তাই দ্রুত চলে আসুন টাটা গাড়ির মেলায়। তাই আপনাদের সবার কাছ থেকে আমি বিদায় নিলাম, আবারও দেখা হবে অন্য একটি ব্লগে। আর একটাই অনুরোধ করব, বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, আদাব, বিদায় নিলাম।